আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পর্তুগালের লিসবন থেকে আমি K M Mozibur Rahman বলছি। কাছে ও দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ কথা বলবো পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরি ভিসা, সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা এবং নর্থ ম্যাসিডোনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা। যেহেতু তিনটি দেশ নিয়ে কথা বলবো তাই ভিডিওটি লম্বা হতে পারে, না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। যারা আমাদের চ্যানেলটিতে নতুন তাদের অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে ফিরে আসি। প্রথমে আসি পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরি ভিসা। আপনারা জানেন যে আমরা পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরি ভিসায় কাজ করে থাকি। তো এবার একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে যে আপনারা জানেন অনেকেই ডি ওয়ান ক্যাটাগরি ভিসায় পর্তুগালের লোক আনতেছে, আসার পরে যে কোম্পানিতে আনতেছে সেই কোম্পানি কাজ দিতেছে না। তাই আমরা আপনাদের কনফার্ম করতে চাই যে আমরা দশটি আমরা দশ জনের ডিমান্ড লেটার হাতে পেয়েছি। এই দশ জনের যে কোম্পানিতে আমরা আনবো সেই কোম্পানিতে কাজ দেবো এটা নিশ্চিত। অর্থাৎ আমরা দশটি ফাইল জমা নেব, যেই কোম্পানিতে কন্ট্রাক্ট পেপার বের করবো সেই কোম্পানিতে আপনার কাজ পাবেন। এটা কনফার্ম করেই আমরা ফাইল জমা নিতেছি। অর্থাৎ আপনার এখানে এসে কাজ খুঁজে বের করতে হবে না, কাজ পাওয়ার জন্য আপনার কোনো টেনশন করতে হবে না এবং ট্যাক্স আপনার নিজের পকেট থেকে দিতে হবে না। তাই আপনারা যারা ইন্ডিয়ার ভিসা করেছেন বা ইন্ডিয়ার ভিসা হাতে আছে, আগামী এক মাসের মধ্যে আপনারা ইন্ডিয়া ভিসা পাবেন, তাদেরকে বলতে চাই যে আপনারা আমাদের মাদারীপুর আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের অফিসে সাক্ষাৎ করুন এবং দ্রুত ফাইল জমা করুন। অর্থাৎ আপনি যদি এখনই ফাইল জমা করেন তবে আমরা কনফার্ম করছি যে আগামী সেপ্টেম্বর মাসের মধ্যে আমরা ইন্ডিয়ার অ্যাপয়েন্টমেন্ট নিতে সক্ষম হবো ইনশাল্লাহ। তাই আপনি যদি পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরি ভিসায় ফাইল জমা দিতে চান তাহলে দ্রুত আমাদের মাদারীপুর অফিসে যোগাযোগ করুন এবং আপনার ফাইলটি জমা করুন। আর সার্বিয়ার ওয়ার্ক পারমিট বিষয় নিয়ে একটু কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আপনারা অনেকেই সার্বিয়ার দিকে হুমড়ি খেয়ে পড়েছেন। বিষয়টা আগে ভালোভাবে জানুন, বুঝুন, তারপরে ফাইল জমা করুন। এর কারণ হচ্ছে, বলার কারণ হচ্ছে যে আপনারা প্রচুর পরিমাণে সার্বিয়াতে ফাইল জমা দিয়েছেন। তাই বলবো আপনারা এখনও যারা সার্বিয়াতে ফাইল জমা দেননি তাদের আরেকটি অপরচুনিটি আছে, আপনারা নর্থ মেসিডোনিয়া ফাইল জমা করুন। নর্থ মেসিডোনিয়ার জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হবে না, আপনি বাংলাদেশে বসেই আপনি ভিসা লাভ করবেন। অর্থাৎ আমার রিকোয়েস্ট থাকবে আপনারা সবাই সার্বিয়ার দিকে না ঝুঁকে আপনি নর্থ মেসিডোনিয়া ফাইল জমা করুন, কারণ বর্তমানে নর্থ মেসিডোনিয়ার মোটামুটি ভিসা রেশিও ভালো এবং আগামীতে নর্থ মেসিডোনিয়ার ভিসা রেশিও আরও ভালো হবে। তাই আমি বলবো এক দেশের দিকে এতগুলি ফাইল জমা না করে, অর্থাৎ সবাই যদি এক দেশের দিকে যান তাহলে কোনো কোনো সময় দেখা যাবে যে সার্বিয়ার ভিসা বন্ধ হয়ে যাবে। কারণ আপনারা বাঙালি যারা আছেন, আমাদের ভাইয়েরা পারমিট ভিসা নিয়ে সার্বিয়াতে আসার পরে কেউ সার্বিয়াতে স্টে করেন না। আপনাদের বারবার বলা হয় যে আপনারা মিনিমাম ছয় মাস এক বছর স্টে করেন, দেন তারপরে সেখান থেকে সেন্ট্রাল ইউরোপে মুভ করেন। কিন্তু আপনারা করেন কি, সেখানে আসার পরেই হয়তো কোনো কোনো কোম্পানি আপনাকে কাজ দেয় না, কিন্তু কিছু কিছু কোম্পানি কাজ দেওয়ার পরও আপনারা সেখান থেকে গেম দিয়ে চলে যান। এই জন্য দেখা যাবে যে কিছুদিন পরে সার্বিয়ার ভিসা বন্ধ হয়ে যাবে।
তাই আপনাদেরকে বলবো, আপনারা শুধুমাত্র সার্বিয়ার আশায় না থেকে আপনারা নর্থ মেসিডোনিয়ার ফাইল জমা দিন। আমাদের নর্থ মেসিডোনিয়ার কতগুলি ডিমান্ড লেটার আছে, আপনি যদি আমাদের মাধ্যমে নর্থ মেসিডোনিয়ার ফাইল জমা দিতে চান তাহলে আমাদের আইভিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাদারীপুর এসে সাক্ষাৎ করে আপনি ফাইল জমা দিতে পারবেন। স্ক্রিনে আমাদের ম্যানেজার নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দিয়ে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। আর আপনাদের একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে যে আপনারা অফিস টাইমে মেসেজ দিবেন অথবা কল করবেন। আপনারা রাত বারোটা একটায় কল করেন, এ সময় আসলে উত্তর দেওয়া পসিবল না, কারণ কেউ রাত বারোটা একটা বাজে অফিস করে না। তাই আপনারা যারা বাজেট কম আপনাদের, তাদেরকে বলবো, আপনার যদি পর্তুগালে আসার বাজেট না থাকে, আপনারা যদি হাইলি বাজেট না রাখতে পারেন, তাহলে আপনি এই মুহূর্তে সার্বিয়ার পাশাপাশি নর্থ মেসিডোনিয়া চিন্তা করতে পারেন। কারণ নর্থ মেসিডোনিয়া এসেও আপনি চারশো পাঁচশো ইউরো ইনকাম করতে পারবেন এবং একটা টাইমে সেখান থেকে আপনি সেন্ট্রাল ইউরোপে মুভ করতে পারবেন। আরেকটা বিষয়, আপনাদের যাদের বাজেট অনেক হাই এবং আপনি যদি পারিবারিক আপনার ফিনান্সিয়াল অবস্থা ভালো থাকে, আপনি যদি ইউরোপে এই মুহূর্তে সেটেল হতে চান একবারে সেনজেনে, তাহলে আমি বলবো এই মুহূর্তে বেটার অপশন হচ্ছে পর্তুগাল। বরাবর বলে থাকি এবং এখনও বলছি যে আপনি যদি ইউরোপে সেটেল হতে চান দু হাজার পঁচিশে, তাহলে এই মুহূর্তে হচ্ছে বেটার অপশন পর্তুগালে। তাই আমরা কনফার্ম করতেছি যে আমরা দশ জনের ভ্যাকেন্সি এই মুহূর্তে হাতে পেয়েছি, যাদেরকে আমরা সরাসরি এখানে এনে কাজ দিতে পারবো। অর্থাৎ আমরা যেই কোম্পানির কন্ট্রাক্ট পেপার হাতে পেয়েছি সেই কোম্পানির সাথে আমাদের অলরেডি চুক্তি হয়েছে যে তারা এনে সরাসরি তারা কোম্পানিতে কাজ দেবে। কারণ ইতিপূর্বে যারা পর্তুগালে এসেছে তার ভিতর নাইনটি ফাইভ পার্সেন্ট লোক এখানে এসে কাজ পায়নি। তা আমি বলবো যে আপনারা যারা আসতেছেন তারা এটা নিশ্চিত করে আসবেন যে আসলে আপনি এখানে কাজ পাবেন কিনা। কারণ হচ্ছে যে আপনি যদি এখানে কাজ না পান তাহলে এখানকার ট্যাক্স কিন্তু আপনাকে পে করতে হবে। আপনি যদি এখানে যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানিতে যদি আপনি কাজ না করতে পারেন তাহলে আপনার টিআরসি কার্ড পাবেন, যে ট্যাক্স, এই ট্যাক্স আপনার নিজের পকেট থেকে বহন করতে হবে। সুতরাং জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন। আপনি যে মাধ্যমে জমা দিবেন না কেন বা এজেন্সিতে জমা দিবেন না কেন, তাদের সাথে আপনি ভালোভাবে আলোচনা করে দেন সিদ্ধান্ত নেবেন। তারা আপনাকে কি বলতে চাচ্ছে, প্রয়োজনে তাদের সাথে ভালোভাবে চুক্তি করে নেবেন। কারণ এখানে আসার পরে অনেকেই দেখি হতাশাগ্রস্ত, কারণ হয়তো আপনি একটা ডিল করে আসছেন একটা, এখানে আসার পরে দেখতেছেন আর একটা। আর আপনারা অনেকেই চিন্তা করতেছেন যে এখানে আসলে কাজ পাবেন কিনা। তাদেরকে উদ্দেশ্যে বলতে চাই, আপনি যদি কাজ করেন তবে কাজ আছে। এবং আপনারা যারা দেশে ঘুরে ফিরে খান, বাবার একমাত্র সন্তান, কোনোদিন কাজ করেননি, তারা আসলে ইউরোপে আসে শুরুতেই কাজ পাবেন না। এখানে স্ট্রাগল করা লাগবে, ছয় মাস থেকে এক বছর আপনাকে কষ্ট করতে হবে, দেন একটা টাইমে আপনি একটা ভালো একটা অবস্থানে যেতে পারবেন। তাই এই ইউরোপে আসার জন্য যেটা আপনার করা উচিত, ফাইল জমা দিয়ে আপনাকে যে কোনো একটা কাজ শেখা উচিত। আপনি যদি যে কোনো একটা কাজের উপর স্কিল নিয়ে আসতে পারেন এবং পর্তুগালে হোক বা যেই দেশে হোক, আপনি ইউরোপের জন্য ফাইল জমা দিয়ে সংশ্লিষ্ট সেই দেশের ভাষা শিখুন। আপনি যদি সেই দেশের ভাষা এবং আপনি যদি কাজ, এই দুইটাকে যদি আপনি আয়ত্ত করে আসতে পারেন, দেন ইউরোপে এসে আপনি দ্রুত সেটেল হয়ে যাবেন, এটা কনফার্ম। এখন আপনি ভাষা জানেন না, আপনি হয়তো শিক্ষিত না, আপনি হয়তো কোনো কাজ পারেন না, তাহলে কি দেখে আপনাকে ইউরোপিয়ানরা কাজে নেবে?
সুতরাং কাজ শিখুন, দক্ষতা অর্জন করবেন, ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় যাবেন আপনি কাজ পাবেন। শুধু পর্তুগাল নয়, শুধু ইউরোপ নয়, আপনি যেখানে যাবেন না কেন সেখানেই কাজ পাবেন। তাই আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যে কোনো একটি কাজ শিখুন, শিখে দেন আপনি বিদেশ পাড়ি জমাবেন। তা আবারও কনফার্ম করতে চাই যে পর্তুগালের অ্যাপয়েন্টমেন্ট একটু স্লো চলতেছে। আপনারা যারা আমাদের মাধ্যমে ফাইল জমা দিয়েছেন ইতিপূর্বে এবং অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা আছেন তাদেরকে বলবো এবং রিকোয়েস্ট করবো আপনারা ধৈর্য ধরুন, কারণ অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে তবে সেটা অনেক স্লো, কারণ হাজার হাজার ফাইল পর্তুগালে জমা আছে, তাই হয়তো আমাদেরটা উঠতেছে না। তবে এই মাসের যে কোনো সময় আগামী সপ্তাহের মধ্যে আমরা অনেকগুলি অ্যাপয়েন্টমেন্ট হাতে পাবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য ধরুন, ধৈর্য ধরলে সফলতা পাবেন। তো আজ আর কথা নয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।